Hello friend, welcome to my channel. তোমাদের আজকে ইভিনিং টাইমে চলে এলাম আমি একটা মহীশূরেতে একটা ওয়াটারপ্রুফ প্লেসে ভিডিও করে তুলছি। তোমাদের কেমন লাগছে শেয়ার করো। সময় সবসময় পাচ্ছি না, ব্লগ দিতে পারছি না, তার জন্য আমি ইভিনিং টাইমে তোমাদের ছাড়ছি না, সেই জন্য আমি ব্লগ করতে চলে এলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগে শেয়ার করো, সবাইকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে যারা নতুন রয়েছে চ্যানেলটিতে। এবং আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো এবং কেমন ভিডিও চাইছো সেরকম শেয়ার করো আমার কাছে কমেন্টের মাধ্যমে। তথা যেরকম সময় পাবো সেরকম কমেন্টের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তো এই ওয়াটারফল প্লেস আমি যে আজকে চলে এসেছি মহীশূরেতে, এটা যে প্লেসটা রয়েছে আজকে, এটা একটা বড় কোম্পানি থেকে শুরু করেছে, মানে তৈরি করেছে। তো তোমাদের কেমন হচ্ছে জানাবে এবং সবাইকে তোমাদের শেয়ার করবো, চেষ্টা করব। এবং বন্ধু বান্ধব সবাই যাচ্ছে, এরা আমাদের এখানে কাজ করে কোম্পানিতে, তো চলে এসছে এখানে এরা। যাই, তো এরা এখানে চলে এসছে, তো এদের সঙ্গেও দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। তো তোমাদেরও চেষ্টা করবো দেখানোর জন্য এখানে কি এমন রয়েছে বা কী করার জন্য এরা এখানে কী করছে, সেটা তোমাদের কাছে শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটা এন্ড তক দেখো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর নিজে যে যার মতামত জানাও। এখন ইভিনিং টাইম, এখন বাজে টাইম কোথায় হয়েছে? 5টা, 6টা 5 হয়ে গেছে।
6টা 5।
এখনও এখানে সন্ধ্যা হয়নি মহীশূরেতে। এখন ইভিনিং টাইমে এখন ওয়ার্কার করছে এখানে সবাই। তো ওয়াটারপ্রুফ এখানে প্লেস রয়েছে, এখানে মাছ ফাছ রেখেছে গভর্নমেন্টের তরফ থেকে বি, আর প্লাস একটা দুটো কোম্পানি আছে বড় এখানে, ওরা ইনফোসিস পার্ক এখানে শুরু করেছে। অবশ্যই আমার ভালো লেগেছে। যারা এখানে এসে থেকেছে তারা অবশ্যই জানতে পারবে, আর যারা আমার ভিডিওটা দেখছে তারা নতুন, তারা অবশ্যই যদি আশেপাশে থাকো এখানে মহীশূরে বসনগুড়ির আশেপাশে থাকো, তাই আসার চেষ্টা করবে অবশ্যই। আমি ডিসক্রিপশানে আমার লিঙ্ক দিয়ে দেবো, এখানকার আসার জন্য লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই তোমরা পেয়ে যাবে। ভিডিওটা এরকম দেখতে থাকো। সো চলো, দেখি মাছ আছে।
প্রচুর মাছ, পুরো কাঁচা
তো বন্ধুরা এখানে আমি যে চলে এসেছি ওয়াটার প্লেসের জায়গায়, দেখতে পাচ্ছ এগুলো এগুলো হচ্ছে আমাদের ভাষায় বলে, আমাদের অ্যাকচুয়ালি বাঙালি নয়, বাঙালি বলতে কি বাঙালির সাইডে পড়ি, আমাদের বাংলা কথা নয়, আলাদা আমাদের গাঁওয়ালি ভাষা থাকে, ঘরোয়া ভাষা। তো আমাদের ঘরোয়া ভাষায় এগুলোকে বলে ডাউ। এই মুহূর্তে ওরা চান করছে এখানে, গরম খুব, রোদ্দুর রয়েছে। এই ইভিনিং টাইমে আমি এখানে ব্লগ করতে থাকছি তোমাদের জন্য ভিডিও, তো তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। যতজন এখানে দেখতে পাই জিমি ওয়ার্কিং করছে এখানে ওয়ার্কিং টাইম। তো এখানে বিভিন্ন কোম্পানির মানুষজন এসে থাকে, আশেপাশে বড় ছোট মানুষ আসে থাকে। এখানে এন্ট্রি ফি নিচ্ছে না, ফ্রিতে সবাই এসে তোমরা ইভিনিং টাইমে ওয়াকিং করতে পারবে এখানে ইভিনিং টাইমে, কোনো অসুবিধা নেই। আশেপাশে সব জঙ্গল, এই জঙ্গল, এই আশেপাশে জঙ্গলের জন্য তো পার্কটি বন্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, কেননা অঘটন ঘটেছিল প্রথমে একবার, তার জন্য এখানকার যে পার্কে যারা দেখভাল করে তারা জানিয়েছিল ওদের উপর একবার প্রবলেম এসেছিলো, সেই জন্য এখন পার্ক বেশি সময় খোলা থাকে না, একটা সময় নির্ধারিত সময় করে দিয়েছে, সেই নির্ধারিত সময়ের মধ্যে ওরা ততক্ষণ থাকে, তারপরে ও বন্ধ করে দেয় এবং সবাইকে বের করে দেয়, কেননা ওরা চায় যে এখানে কোনো কিছু অঘটন ঘটুক না এবং বিপদে তারা পড়ুক, সেজন্য সবাইকে সময় মাপে সাবধানভাবে বের করে দেয়। এই হচ্ছে এখানকার মেন তথ্য। এই যে তোমরা ওয়াটারপ্রুফ প্লেসে দেখতে পাচ্ছ, এতে অনেক মাছ রয়েছে। এই মাছগুলো আমি শুনেছি, আগে শুনেছি 1 বছর 2 বছর 3 বছরের অন্তর একবার করে জল বের করে দিয়ে মাছগুলোকে বের করে বেচে দেয়, তারপরে আবার পুনরায় জল ফল ভরে যেরকম মাছ ফাছ লাগে সেরকম ছেড়ে দেয় এখানে। এবং এটা হচ্ছে আমাদের বাসায় খাল, এই খালের মাঝখানে কি রয়েছে ঝিলটি, এবং এই ঝিলেরই যে রয়েছে ঝিলটি, এই ঝিলেরই জন্য এবং আশেপাশে যে রোড করে দিয়েছে ওয়ার্কিংয়ের জন্য, তার জন্য এখানে এসে থাকে মানুষজন এবং খুবই তাদের একটা ভালো প্লেস মনে করো। আমরা ছুটিতে রয়েছি আর শ্রমিক দিবসে চলে এসেছি আমি। সকালে একটা পেয়েছো ভিডিও, এটা হচ্ছে আমার ইভিনিং টাইমে ব্লগ। তোমরা আশা করি ভিডিওটা কেমন হয়েছে জানাবে, ভালো যদি হয়ে থাকে লাইক করবে, আর অন্যরকম কিছু যদি ভিডিও চেয়ে পেতে চাও তোমরা, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো।